বাদশাহ হারুনুর রশিদ, আমরা সবাই নাম শুনছি, অনেক বড় একজন মুসলিম শাসক ছিলেন। উনার স্ত্রী জুবায়দা, উনি ওই যে যারা হজে যান নহরে জুবায়দা আছে, ওইটা হাজিরা জিয়ারতে যান, হাজি সাহেবদের পানির জন্য উনি ব্যবস্থা করেছিলেন। তো বাদশাহ হারুনুর রশিদ উনি ইচ্ছা করলেন, আমি একটি পৃথিবীর মধ্যে মসজিদ নির্মাণ করব, বিনিময়ে জান্নাতের মধ্যে আমি একটি বাড়ি পাব। সুতরাং এই মসজিদের মধ্যে কারো থেকে কোনো সহযোগিতা নিব না, কারো কাছ থেকে টাকা নিব না, যা অর্থ লাগে, যা টাকা লাগে সব কিছু আমি দান করব। মসজিদ যখন নির্মাণ শেষ হয়ে গেছে, বাদশাহ হারুনুর রশিদ একদিন ঘুমের মধ্যে, এমতো অবস্থায় উনি স্বপ্নের মধ্যে দেখতেছেন দুইজন ফিরিস্তা আসছেন, এসে বাদশাহ হারুনুর রশিদকে বলতেছেন, আপনি আমাদের সাথে আসুন, আপনার জন্য জান্নাতের মধ্যে একটি ঘর নির্মাণ করা হয়েছে, একটি বাড়ি তৈরি করা হয়েছে, আপনি এটা দেখে আসবেন। বাদশাহ হারুনুর রশিদ যখন ফিরিস্তাদের সাথে গেলেন, জান্নাতের মধ্যে গিয়া দেখলেন বিশাল একটি বাড়ি নির্মাণ করা হয়েছে। দুনিয়ার বাড়ি আর জান্নাতের বাড়ি কি সমান? দুনিয়ার বাড়ি আর জান্নাতের বাড়ি সমান? মানুষের তৈরি আর আল্লাহর দান কি সমান? বাদশাহ হারুনুর রশিদ যখন গেলেন, বিশাল গেট দেখলেন, গেটের মধ্যে ওনার নাম লেখা। বাড়ির মধ্যে ঢুকলেন, বাড়ির মধ্যে এক পাশে আছে বাগান, আরেক পাশে আছে লেক, আরেক পাশে আছে গার্ডেন। বাড়ির মধ্যে মানে এমন কোনো ফ্যাসিলিটি নাই যেটা নাই। পুরা বাড়িটা যখন ভিজিট করে বের হইলেন, বের হয়ে সামনে দেখেন সেম ডিজাইনের আরেকটা বাড়ি, হুবহু সেম। বাদশাহ হারুনুর রশিদ মনে করলেন তাহলে এটাও তো আমার। উনি হেঁটে হেঁটে ওই বাড়িতে ঢুকতে গেলেন। যখন বাড়িতে প্রবেশ করবে, বাড়ির গার্ড বললেন, দাঁড়ান, এই বাড়িটা তো আপনার না। হারুনুর রশিদ বললেন, আমার এই যে বাড়ি আর এই বাড়ি উভয়টা তো সেম, সুতরাং এটা আমার হওয়ার কথা। গার্ড বললেন, না, এটা আপনার বাড়ি না। হারুনুর রশিদ জিজ্ঞেস করলেন, তাহলে এটা কার বাড়ি, আমার জানা প্রয়োজন। তখন এই গার্ড হারুনুর রশিদকে বলতেছে, এই গার্ড বাড়িটা হচ্ছে আপনার মসজিদে একজন শ্রমিক কাজ করেছিল, এর নাম আহমদ, ওই আহমদ শ্রমিকের বাড়ি এই মসজিদ। হারুনুর রশিদের এমন সময় ঘুম ভেঙে গেল। যখন ঘুম ভাঙল উনি পেরেশান হয়ে গেলেন, আমি এত টাকা খরচ করে কারো কাছ থেকে কোনো সাহায্য নেই নাই, কোনো সহযোগিতা নেই নাই, একা নির্মাণ করেছি, আর জান্নাতের মধ্যে যখন গিয়ে দেখলাম আমার মতো সমান সুন্দর সমান ডিজাইনের বাড়ি, অবাক হয়ে গেলেন। এই মসজিদের মধ্যে যারা কাজ করছে সবাইকে বাসার মধ্যে দাওয়াত দিলেন। সবাই যখন আসলো, খাওয়া দাওয়া শেষ, বললেন আহমদকে। তখন একজন যুগালি বলল যে আমার নাম আহমদ। উনি ডেকে জিজ্ঞেস করলেন যে তুমি এমন কোন কাজ করছো যেই কাজের কারণে আমি সম্পূর্ণ টাকা দিয়ে যেই মসজিদ নির্মাণ করার বিনিময়ে যেই বাড়ি পেয়েছি, তুমি সমান বাড়ি কিভাবে জান্নাতে পাইছো আমাকে জানাতে হবে।
তখন যুগালি বলল, বাদশাহ জাহাপনা, আপনি কারো কাছ থেকে সাহায্য নেবেন না বলেছেন, আমার সাহায্য করার ক্ষমতা নাই, কিন্তু আপনি যেই পাথর দিয়া মসজিদ নির্মাণ করছেন, আমি আমার বাড়ির বিটা খনন করতে গিয়ে মাটির গভীরে মাত্র 3টা পাথর পেয়েছি। রাত্রের গভীরে কেউ যখন ছিল না, আমি ওই 3টি পাথর মসজিদের মধ্যে লাগিয়ে দিয়েছি। আর রব্বুল আলামিনের কাছে বলেছি, রব্বুল আলামিন, আমার তো পুরা মসজিদ নির্মাণ করার ক্ষমতা নাই, তুমি তো আমাকে এই সামর্থ্য দাও নাই। বাদশাহ হারুনুর রশিদের মতো যদি আমারও ধন সম্পদ থাকতো, আমিও একা নির্মাণ করে দিতাম। যেহেতু বাদশাহ হারুনুর রশিদের মতো আমার সামর্থ্য নাই, আমি এই 3টা পাথর তোমার মসজিদের মধ্যে দান করলাম। আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে তুমিও আমাকে একটি বাড়ি বানাইয়া দিও। পবিত্র শাবান মাসে, যেই মাস সম্পর্কে বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন বলেছেন, ও শাবান ও শাহরি ও রমাদান ও শাহরুল্লাহ, এই শাবান মাস হচ্ছে আমার মাস, ও রমাদান ও শাহরুল্লাহ, আর রমজান হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের মাস। এই শাবান মাসের পবিত্র জুমার দিনে, জুমা হচ্ছে এমন একটা দিন যেই দিন সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারিমের মধ্যে শপথ করেছেন। জুমা হচ্ছে এমন একটি দিন যেই দিন মুসলমানদের জন্য সাপ্তাহিক ঈদের দিন ধরা হয়। জুমা হচ্ছে এমন বরকতময় দিন যেই দিন আল্লাহ রব্বুল আলামিন অসংখ্য অগণিত বান্দাদেরকে মাফ করে দেন। তো শাবানের মাসে জুমার দিনে আমাদের আল আমান মসজিদ ও ইসলামিক কমপ্লেক্সের আজকে আমাদের প্রথম শুরু হচ্ছে। তো এই মসজিদ আল্লাহ তাআলার একটা নিয়ামত, আর এই মসজিদের ইতিহাসের সাক্ষী হতে পেরেছি আমরা, এটা আমাদের প্রতি এক নিয়ামত। তাহলে এই অসংখ্য নিয়ামতের শুকরিয়া আমাদের আদায় করা উচিত কি উচিত না? তাহলে আমরা সবাই আল্লাহর দেয়া জবান দিয়ে আল্লাহর নিয়ামত উপভোগ করে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দিল উজাড় খুলে, কণ্ঠ খুলে, প্রাণ খুলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম, তোমরা যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার নিয়ামতকে তোমাদের উপর আরও বৃদ্ধি করে দেব। ওয়ালাইন কাফারতুম, আর যদি তোমরা অস্বীকার করো, আমার নিয়ামতের প্রতি অকৃতজ্ঞ হও, ইন্না আযাবি লাশাদীদ, তাহলে নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিনের কথা যেখানে যথেষ্ট, আল্লাহ রব্বুল আলামিন এখানে তাকিদও যুক্তি করতেছেন, নিশ্চয় ইন্না আযাবি লাশাদীদ, আমার শাস্তি, আমার পাকড়াও অত্যন্ত কঠিন।
কুরআনুল কারীমের অন্য আয়াতের মধ্যে আসছে, ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ, যে আল্লাহ রব্বুল আলামিনের পাকড়াও অত্যন্ত ভয়াবহ। তো আল্লাহ রব্বুল আলামিন কাউকে দুনিয়ার মধ্যে পাকড়াও করেন, আবার কারো জন্য রেখে দেন। কারণ আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই দুনিয়ার মর্যাদা একটা পাখির, একটা মাছি বা একটা মশার যে পাখার মূল্য আছে, এটার পরিমাণও না। যদি এই পরিমাণও মূল্য থাকতো, তাহলে রব্বুল ইজ্জত ওয়াল জালাল এই পৃথিবীর মধ্যে কোনো কাফির, বেঈমান, মুশরিককে খাবার দিতেন না। তো আল্লাহ রব্বুল আলামিন রহিম রহমান, দুনিয়া আল্লাহ তাআলা সুযোগ দেন, আল্লাহর কাছে নাফরমানি করে, আল্লাহর সাথে শিরিক করে, আল্লাহ তারপরেও বলে যে বান্দা, তোকে আমি আরও নিয়ামত দান করলাম, এরপরেও যদি আমি আল্লাহকে তুমি চিনো, এরপরেও যদি তুমি তাওবা করো, এরপরেও যদি তুমি ঈমান আনো, এরপরেও যদি তুমি লা ইলাহা ইল্লাল্লাহ বলো, আমি আল্লাহ রব্বুল আলামিন তুমি পিছনে 70 বছর, 80 বছর, 90 বছর যে নাফরমানি করলা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে মাফ করে দিলাম। মোহতারাম হাজরিন, আল্লাহ রব্বুল আলামিন এই যে নিয়ামত দান করছেন মসজিদ, আমি কুরআনুল কারীমের সূরায়ে আল ইমরানের 93 নম্বর আয়াতে কালিমা তিলাওয়াত করেছি, যেই আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলতেছেন, ইন্না আউওয়ালা বাইতি উদিয়া লিন-নাস, যে পৃথিবীর মধ্যে সর্বপ্রথম ঘর হচ্ছে মানুষের জন্য সৃষ্টি করা হয়েছে। লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন, যেটা হচ্ছে পবিত্র মক্কা মুকাররমা বায়তুল্লাহ। আর কেন বানানো হয়েছে? ওয়া হুদাল লিল আলামিন, সারা জগৎবাসীর হেদায়েতের কেন্দ্রবিন্দু। এই যে আমরা নামাজ আদায় করি, আমরা কোন দিকে নামাজ আদায় করি? কিবলার দিকে। কারণ আমাদের দিকে পশ্চিম দিকে হচ্ছে কিবলা, আবার ইউরোপে যারা আছেন ওনাদের কিবলা পড়ে পূর্ব দিকে। তো সারা পৃথিবীর মানুষ সবাই সবার অবস্থান থেকে কিবলাকে কেন্দ্রবিন্দু করে ইবাদত করেন। এখন আমরা নামাজ আদায়ের জন্য প্রস্তুতি নিলাম, পবিত্রতা অর্জন করলাম, অজু করলাম, একদম সারা বিশ্বের সবচেয়ে বড় যেই বুজুর্গ উনাকে আনলাম। নামাজ আমরা কিবলার দিকে না পড়ে উল্টা দিকে পড়ব, নামাজ হবে? হবে না। কারণ নামাজের প্রথম শর্ত হচ্ছে কিবলার দিকে মুখ করে নামাজ আদায় করা। তো আল্লাহ রব্বুল আলামিন এই বায়তুল্লাহকে সারা পৃথিবীর মসজিদের কেন্দ্রবিন্দু করেছেন, সমস্ত ইবাদতের, সমস্ত বিশ্ববাসীর ইবাদতের কেন্দ্রবিন্দু করেছেন। আর পৃথিবীর মধ্যে যত মসজিদ আছে, কিয়ামত পর্যন্ত যত মসজিদ হবে, সবগুলা হচ্ছে বায়তুল্লাহর অংশ।
সবগুলা কি বায়তুল্লাহর অংশ। এই যে আমাদের মসজিদ হয়েছে, ইব্রাহিম আলাইহিস সালাম যখন বায়তুল্লাহর কাজ সম্পন্ন করলেন তখন তিনি বায়তুল্লাহ থেকে মাটি নিয়ে ছুঁড়ে ফেলছিলেন। আল্লাহ রব্বুল আলামিন সারা বিশ্বের মধ্যে ধূলিকণা ছড়িয়ে দিছেন, যেখানের মধ্যে একটি ধূলিকণাও পড়ছে কিয়ামতের আগে সেখানেও একটি মসজিদ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলার প্রয়োজন আছে কিনা? মুহতারাম হাজিরিন, মসজিদ বানানো হচ্ছে নবী আলাইহিমুস সালাতু ওয়াস সালামের কাজ। প্রথম মসজিদ যদি যাই, আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের দ্বারা বানাইছেন। তখন পৃথিবীর মধ্যে আমরা মানুষ জাতি ছিলাম না। আল্লাহ রব্বুল আলামিন জিন জাতিকে সৃষ্টি করেছিলেন। জিন জাতি পৃথিবীর মধ্যে শুধু ফাসাদ সৃষ্টি করে। তখন আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন যে তোমরা ইবাদত করো, আর জিন যারা আছে তাদেরকে পৃথিবী থেকে তাড়িয়ে বনে জঙ্গলে এদেরকে তাড়াইয়া দাও। তো আল্লাহ রব্বুল আলামিন যখন ফেরেশতাদেরকে ইবাদতের দায়িত্ব দিলেন, ফেরেশতারা শুধু ইবাদতই করেন, ওনারা কোনো গুনাহ করেন না। গুনাহ কেন করেন না? কারণ গুনাহ করার যে ক্ষমতা, গুনাহ করার যে ইচ্ছা শক্তি, এই শক্তিটাও ফেরেশতাদের নাই। আল্লাহ রব্বুল আলামিন ইচ্ছা করলেন আমি এমন একটি জাতি তৈরি করব যাদের মধ্যে গুনাহ করার ইচ্ছা শক্তি থাকবে, যাদের মধ্যে গুনাহ করার সামর্থ্য থাকবে, কিন্তু এরা যখন এই গুনাহ করার ইচ্ছা শক্তিকে পিছনে ফেলে, শক্তিকে কন্ট্রোল করে আমি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করবে, আমি আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল এই জাতির মর্যাদা এমন বৃদ্ধি করব, ফেরেশতাদের উপরে আমি আল্লাহ তাদেরকে নিয়ে যাব। মুহতারাম হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন যখন মানুষ সৃষ্টি করলেন তখন আদম আলাইহিস সালামকে আবার বললেন যে কাবাঘরকে আবার সুন্দর করার জন্য, কাবাঘরকে পুনরায় নির্মাণ করার জন্য। তো হজরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবাঘর আবার নির্মাণ করলেন। এরপরে আরও নবী আসলেন, দীর্ঘদিন গেল। এরপর আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কাবাঘর পুনর্নির্মাণ করার জন্য নির্দেশ দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম এবং উনার ছেলে সাইয়্যিদিনা ইসমাইল আলাইহিস সালাম দুইজন মিলে পুনরায় কাবাঘর নির্মাণ করলেন। এই যে ইব্রাহিম আলাইহিস সালাম মসজিদ নির্মাণ করলেন, আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের মর্যাদা এত বৃদ্ধি করলেন, আল্লাহ রব্বুল আলামিন সারা পৃথিবীতে যত মানুষ আসবে, যত মুসলমান আসবে, সবার পিতা হিসাবে আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে মর্যাদা দান করলেন। মিল্লাতা আবিকুম ইব্রাহিম।
বায়তুল মুকাদ্দাস মুসলমানদের প্রথম কিবলা, তো এটা নির্মাণ করেছেন আল্লাহ রব্বুল আলামিন সাইয়্যিদিনা দাউদ আলাইহিস সালামকে দিয়ে। দাউদ আলাইহিস সালামের যখন হায়াত শেষ হয়ে গেল, আল্লাহ রব্বুল আলামিন উনার ছেলে সাইয়্যিদিনা সুলাইমান আলাইহিস সালামকে এটা নির্মাণের দায়িত্ব দান করলেন। তো সাইয়্যিদিনা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জিন জাতিকে দিয়ে বায়তুল মুকাদ্দাস নির্মাণ করাইছেন। তো উনার যখন হায়াত শেষ হয়ে গেল, উনি আল্লাহর কাছে আবদার রাখলেন, আল্লাহ, জিন জাতি তো বড় মারাত্মক, এরা আমার ভয়ে কাজ করতেছে, যখন দেখবে আমি সুলাইমান এখানে নাই, এরা তো কাজ বন্ধ করে দিবে। আল্লাহ বললেন, হায়াত এমন একটা জিনিস, এটা নির্দিষ্ট। হায়াত কি? নির্দিষ্ট। লিকুল্লি উম্মাতিন আজাল, প্রত্যেক উম্মতের জন্য নির্দিষ্ট করে হায়াত দান করা হয়েছে। তো হায়াত আর বৃদ্ধি হবে না, আবার হায়াত আরও কমানো যাবে না। তখন সুলাইমান আলাইহিস সালাম বললেন, আল্লাহ, তাইলে কাজ শেষ না হওয়া পর্যন্ত আমাকে এখানে, অন্তত আমার দেহটা যেন এখানে থাকে। সুলাইমান আলাইহিস সালামের রূহ চলে গেল, উনি লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে আছেন। যেই মসজিদের কাজ শেষ হয়ে গেছে, গুনে লাঠি খেয়ে ফেলছে, যখন লাঠিটা পড়ে গেছে, সুলাইমান আলাইহিস সালামও পড়ে গেছে। তখন কিন্তু মসজিদের কাজ শেষ। মোহতারাম হাজরিন, এই যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়ে আল্লাহ তাআলা মসজিদ বানাইছেন, অন্যান্য উম্মতের কাজ ছিল না মসজিদ বানানো, কিন্তু আমাদের উম্মতের এমন মর্যাদা, আল্লাহ রব্বুল আলামিন এই উম্মতেরই যারা ইমানদার, যারা আল্লাহর প্রতি ইমান রাখে, যারা আখেরাতের প্রতি ইমান রাখে, তাদেরকেও মসজিদ বানানোর জন্য নির্দেশ দিয়েছেন। ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত। আল্লাহ তাআলা বলতেছেন, যারা ঈমান রাখে এবং আখিরাতের প্রতি বিশ্বাস করে, তারা যেন আমার ঘর মসজিদ নির্মাণ করে। সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, এই মসজিদ নির্মাণের এত ফজিলত, আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যেই ব্যক্তি পৃথিবীর মধ্যে মসজিদ নির্মাণ করবে, আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল কিয়ামতের ময়দানে জান্নাতের মধ্যে তার জন্য বাড়ি নির্মাণ করে দিবেন। এখন অনেকেরই প্রশ্ন জাগবে যে মসজিদ একটা নির্মাণ করতে তো কোটি কোটি টাকা লাগে, তাইলে তো এই যে রসুলের সুসংবাদ, এটা থেকে আমরা বঞ্চিত হয়ে গেলাম।
এটা বোঝার জন্য আমি একটা ছোট্ট ঘটনা বলি। বাদশাহ হারুনুর রশিদ, আমরা সবাই নাম শুনছি, অনেক বড় একজন মুসলিম শাসক ছিলেন। উনার স্ত্রী জুবায়দা, উনি ওই যে যারা হজে যান নহরে জুবায়দা আছে, ওইটা হাজিরা জিয়ারতে যান, হাজি সাহেবদের পানির জন্য উনি ব্যবস্থা করেছিলেন। তো বাদশাহ হারুনুর রশিদ উনি ইচ্ছা করলেন, আমি একটি পৃথিবীর মধ্যে মসজিদ নির্মাণ করব, বিনিময়ে জান্নাতের মধ্যে আমি একটি বাড়ি পাব। সুতরাং এই মসজিদের মধ্যে কারো থেকে কোনো সহযোগিতা নিব না, কারো কাছ থেকে টাকা নিব না, যা অর্থ লাগে, যা টাকা লাগে সব কিছু আমি দান করব। মসজিদ যখন নির্মাণ শেষ হয়ে গেছে, বাদশাহ হারুনুর রশিদ একদিন ঘুমের মধ্যে, এমতো অবস্থায় উনি স্বপ্নের মধ্যে দেখতেছেন দুইজন ফিরিস্তা আসছেন, এসে বাদশাহ হারুনুর রশিদকে বলতেছেন, আপনি আমাদের সাথে আসুন, আপনার জন্য জান্নাতের মধ্যে একটি ঘর নির্মাণ করা হয়েছে, একটি বাড়ি তৈরি করা হয়েছে, আপনি এটা দেখে আসবেন। বাদশাহ হারুনুর রশিদ যখন ফিরিস্তাদের সাথে গেলেন, জান্নাতের মধ্যে গিয়া দেখলেন বিশাল একটি বাড়ি নির্মাণ করা হয়েছে। দুনিয়ার বাড়ি আর জান্নাতের বাড়ি কি সমান? দুনিয়ার বাড়ি আর জান্নাতের বাড়ি সমান? মানুষের তৈরি আর আল্লাহর দান কি সমান? বাদশাহ হারুনুর রশিদ যখন গেলেন, বিশাল গেট দেখলেন, গেটের মধ্যে ওনার নাম লেখা। বাড়ির মধ্যে ঢুকলেন, বাড়ির মধ্যে এক পাশে আছে বাগান, আরেক পাশে আছে লেক, আরেক পাশে আছে গার্ডেন। বাড়ির মধ্যে মানে এমন কোনো ফ্যাসিলিটি নাই যেটা নাই। পুরা বাড়িটা যখন ভিজিট করে বের হইলেন, বের হয়ে সামনে দেখেন সেম ডিজাইনের আরেকটা বাড়ি, হুবহু সেম। বাদশাহ হারুনুর রশিদ মনে করলেন তাহলে এটাও তো আমার। উনি হেঁটে হেঁটে ওই বাড়িতে ঢুকতে গেলেন। যখন বাড়িতে প্রবেশ করবে, বাড়ির গার্ড বললেন, দাঁড়ান, এই বাড়িটা তো আপনার না। হারুনুর রশিদ বললেন, আমার এই যে বাড়ি আর এই বাড়ি উভয়টা তো সেম, সুতরাং এটা আমার হওয়ার কথা। গার্ড বললেন, না, এটা আপনার বাড়ি না। হারুনুর রশিদ জিজ্ঞেস করলেন, তাহলে এটা কার বাড়ি, আমার জানা প্রয়োজন। তখন এই গার্ড হারুনুর রশিদকে বলতেছে, এই গার্ড বাড়িটা হচ্ছে আপনার মসজিদে একজন শ্রমিক কাজ করেছিল, এর নাম আহমদ, ওই আহমদ শ্রমিকের বাড়ি এই মসজিদ। হারুনুর রশিদের এমন সময় ঘুম ভেঙে গেল। যখন ঘুম ভাঙল উনি পেরেশান হয়ে গেলেন, আমি এত টাকা খরচ করে কারো কাছ থেকে কোনো সাহায্য নেই নাই, কোনো সহযোগিতা নেই নাই, একা নির্মাণ করেছি, আর জান্নাতের মধ্যে যখন গিয়ে দেখলাম আমার মতো সমান সুন্দর সমান ডিজাইনের বাড়ি, অবাক হয়ে গেলেন। এই মসজিদের মধ্যে যারা কাজ করছে সবাইকে বাসার মধ্যে দাওয়াত দিলেন। সবাই যখন আসলো, খাওয়া দাওয়া শেষ, বললেন আহমদকে। তখন একজন যুগালি বলল যে আমার নাম আহমদ। উনি ডেকে জিজ্ঞেস করলেন যে তুমি এমন কোন কাজ করছো যেই কাজের কারণে আমি সম্পূর্ণ টাকা দিয়ে যেই মসজিদ নির্মাণ করার বিনিময়ে যেই বাড়ি পেয়েছি, তুমি সমান বাড়ি কিভাবে জান্নাতে পাইছো আমাকে জানাতে হবে।
তখন যুগালি বলল, বাদশাহ জাহাপনা, আপনি কারো কাছ থেকে সাহায্য নেবেন না বলেছেন, আমার সাহায্য করার ক্ষমতা নাই, কিন্তু আপনি যেই পাথর দিয়া মসজিদ নির্মাণ করছেন, আমি আমার বাড়ির বিটা খনন করতে গিয়ে মাটির গভীরে মাত্র 3টা পাথর পেয়েছি। রাত্রের গভীরে কেউ যখন ছিল না, আমি ওই 3টি পাথর মসজিদের মধ্যে লাগিয়ে দিয়েছি। আর রব্বুল আলামিনের কাছে বলেছি, রব্বুল আলামিন, আমার তো পুরা মসজিদ নির্মাণ করার ক্ষমতা নাই, তুমি তো আমাকে এই সামর্থ্য দাও নাই। বাদশাহ হারুনুর রশিদের মতো যদি আমারও ধন সম্পদ থাকতো, আমিও একা নির্মাণ করে দিতাম। যেহেতু বাদশাহ হারুনুর রশিদের মতো আমার সামর্থ্য নাই, আমি এই 3টা পাথর তোমার মসজিদের মধ্যে দান করলাম। আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে তুমিও আমাকে একটি বাড়ি বানাইয়া দিও। আল্লাহ রব্বুল আলামিন তার এই দোয়াকে, এই মুনাজাতকে কবুল করে নিলেন। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বাদশাহ হারুনুর রশিদ কোটি কোটি টাকা খরচ করে যেই বাড়ি পেয়েছে, মাত্র 3টি পাথর লাগানোর কারণে আল্লাহ ওই যুগালিকে জান্নাতের মধ্যে বাড়ি বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আরও আসতে। মুহতারাম হাজরিন, এই যে সুবহানাল্লাহ বলেন, এই সুবহানাল্লাহ হাদিসের মধ্যে আসছে, বলার দ্বারা জান্নাতের মধ্যে গাছ তৈরি করা হয়, যেই গাছটা কাল কিয়ামতের দিন ছায়া দিবে। সুতরাং সুবহানাল্লাহ যে মুখ বন্ধ করে থাকলে লাভ হবে এমন কোনো বিষয় না। যাই হোক, এই কথা বলার উদ্দেশ্য এটা ছিল, এই মসজিদের মধ্যে হয়তো কেউ লক্ষ লক্ষ টাকা দান করেছেন, আবার কেউ একটি ইটও দান করেছেন। তো যারা কম দান করেছেন মন খারাপ করার কিছু নাই যে আমার যদি টাকা থাকতো তাইলে আমি দিতাম, নাই এজন্য কম দিছি, বিষয়টা এমন না। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল মানুষের মনের ভিতর কি আছে এটাই দেখেন, মানুষ কোন উদ্দেশ্যে দান করছে এটাই দেখেন, এবং এটার বিনিময়ে আল্লাহ তাআলা অনেক কিছু দান করে দেন। মুহতারাম হাজরিন, আমি একটি হাদিস আপনাদের সামনে তিলাওয়াত করেছি, যে হাদিসের মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, সাবাতু ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। কিয়ামতের ময়দান যখন সংগঠিত হয়ে যাবে, কিয়ামত সম্পর্কে আমরা সবাই জানি, কিয়ামত সম্পর্কে অনেক ওয়াজ হয়, অনেক বয়ান হয়। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল কুরআনুল কারীমের মধ্যে কিয়ামা নামে একটি সূরাও নাজিল করেছেন, আল কারিআ নামে আরেকটি সূরার মধ্যে কিয়ামত বলতেছেন। অর্থাৎ কিয়ামতের ভয়াবহতা সম্পর্কে কোনো মুসলিম জানে না এমন নাই। তো এই যে কিয়ামতের কঠিন ময়দান যখন হবে, মানুষের মাথার উপর সূর্য চলে আসবে, মানুষ কোনো সাহায্যকারী পাবে না। সবাই মিলে হজরতে আদম আলাইহিস সালামের কাছে যাবে, আদম আলাইহিস সালাম বলবে ইয়া রব্বি নাফসি। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাবে, ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন ইয়া রব্বি নাফসি। এই যে নবীরা পর্যন্ত পেরেশান হয়ে যাবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে সুসংবাদ দেন যে সাবাতু ইউদিল্লুহুমুল্লাহ, সাত শ্রেণীর মানুষ রয়েছে যাদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে নিজের আরশের ছায়া দিবেন, যেই দিন আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। কয় শ্রেণীর মানুষকে? সাত শ্রেণীর মানুষকে। সাবাতু ইউদিল্লুহুমুল্লাহ ফি দিল্লিহি ইয়াউমা লা দিল্লা ইল্লা জিল্লুহু, আল্লাহর আরশের ছায়া ছাড়া এই দিন আর কোনো ছায়া থাকবে না। এর মধ্যে প্রথম যেই ব্যক্তি হচ্ছে, যেই গোষ্ঠী হচ্ছে, আল্লাহর রসুল বলেন ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ শাসক। এই ন্যায়পরায়ণ শাসক বলার দ্বারা আমরা অনেকেই মনে করতে পারি যে আমরা তো শাসক না, আমরা তো কোনো ক্ষমতাধর না, তাহলে বোধহয় এই যে গোষ্ঠীর কথা রসুল বলেছেন এটা থেকে আমরা বঞ্চিত হয়ে গেলাম। বিষয়টা এমন না। এই হাদিসের ব্যাখ্যার মধ্যে লেখেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলা কুল্লুকুম রাইন ও কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল আর প্রত্যেককে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। তাহলে কেউ যদি ফ্যামিলির পরিচালক হন, তাহলে ওনার পরিবারে যে সদস্যরা আছেন, ওনার ছেলে আছে, মেয়ে আছে, স্ত্রী আছে, ওনার ছেলে মেয়ে স্ত্রীকে প্রতি যদি উনি ইনসাফ করতে পারেন, সঠিক দায়িত্ব পালন করতে পারেন, তাহলে উনি ইমামুন আদিলুন। কেউ যদি একটা এলাকার দায়িত্বশীল হন, উনি এলাকার মধ্যে যদি ইনসাফ প্রতিষ্ঠা করতে পারেন, তাহলে এলাকার মধ্যে তিনি ইমামুন আদিলুন। কেউ যদি রাষ্ট্র দায়িত্বের মধ্যে থাকেন, রাষ্ট্রের মধ্যে ইনসাফ করতে পারেন, তাহলে তিনি রাষ্ট্রীয়ভাবে ইমামুন আদিলুন। এই যে ইনসাফ করনেওয়ালা, নিজের সামর্থ্যের আলোকে, নিজের দায়িত্বের আলোকে যারা ইনসাফ করবে, ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল আরশের নিচে ছায়া দান করবেন, যখন আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। 2 নাম্বার হচ্ছে অশাবুন নাশা ফি ইবাদাতি রব্বিহি, যুবক সম্প্রদায়। আল্লাহ রসুল যুবক সম্প্রদায়কে স্পেশালি বলতেছেন অশাবুন নাশা ফি ইবাদাতি রব্বিহি, ওই সমস্ত যুবক সম্প্রদায় যারা তাদের যৌবনকাল আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের ইবাদতের মধ্যে ব্যয় করেছে। এই যৌবনকালের আল্লাহর কাছে অনেক মূল্য। আমি যে প্রথমে বলেছিলাম যে মানুষের মূল্য কেন বেশি, কারণ মানুষের গুনাহ করার শক্তি আছে, এরপরে যে গুনাহ না করে আল্লাহর ইবাদত করবে তার মর্যাদা আল্লাহ ফিরিস্তার উপরে নিয়ে যান। ঠিক তেমনিভাবে যৌবনকালে গুনাহ করার শক্তি বেশি থাকে, তখন কেউ আটকাইতে পারে না, গুনার আগ্রহ বেশি থাকে। এজন্য আল্লাহর রসুল সুসংবাদ দিতেছেন, যারা যৌবনকালে ইবাদত করবে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আরশের ছায়ার নিচে ছায়া দিবেন, যখন আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। 3 নাম্বার হচ্ছে ওরাজুলুন তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, ওই সমস্ত মানুষ যারা আল্লাহর মহব্বতে একত্রিত হয়, আবার আল্লাহর মহব্বতে পৃথক হয়। আমাদের দেখবেন, আমরা অনেককে অনেক সময় অনেক আয়োজন করি, বিভিন্ন অনুষ্ঠান হয়, এগুলা শুধু আল্লাহর মহাব্বতে হয়। অনেক মানুষকে আমরা চিনি না, কিন্তু যখন জানি যে উনি মুসলমান, তা আলাদা একটা সম্মান করি। যারা হজে গেছেন দেখবেন যে অনেক দেশ থেকে আসছে, আপনাকে এনে পানি দিবে, আপনাকে এনে চা দিবে। এই যে মহাব্বত করে, কখনোই তো আপনি তাকে দেখেন নাই, পরেও দেখবেন না। এই মহাব্বতটা কিসের জন্য? এই যে রসুল সুসংবাদ দিছেন, রজুলুন তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। 4 নাম্বার হচ্ছে ওরজুলুন কালবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ, ওই সমস্ত লোক যাদের অন্তর মসজিদের মধ্যে ঝুলানো থাকে। আমি এটা বলে এই হুজুর কথা বলবেন, এই যে অরজুলুন কালবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ, ওই সমস্ত লোক যাদের অন্তর মসজিদের মধ্যে ঝুলানো থাকে। এখন মানুষের অন্তর তো আর ফ্যানের মতো মসজিদে ঝুলানো থাকবে না। এটার ব্যাখ্যা কি? এটার ব্যাখ্যা হচ্ছে যে ফজরের নামাজ আদায় করলো, জোহরের জন্য তার টান থাকে, জোহরের নামাজ আদায় করলো, আসরের জন্য টান থাকে, আসরের নামাজ আদায় করলো, মাগরিবের জন্য তার টান থাকে। এই যে এক ওয়াক্ত নামাজ পড়ে যায়, কাজের মধ্যে যায়, আরেক ওয়াক্ত নামাজের জন্য তার আগ্রহ থাকে, উদ্দীপনা থাকে। এই যে অপেক্ষা করে এই মসজিদের মধ্যে তার অন্তরটা ঝুলানো থাকে। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের নবী বিশ্বনবী সুসংবাদ দেন, ওরাজুলুন কালবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ, এই সমস্ত মানুষকে আল্লাহ রব্বুল আলামিন আরশের ময়দানে আরশের ছায়ার নিচে স্থান দিবেন, যেই দিন আল্লাহ রব্বুল আলামিনের আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না।